আমাদের সবার ঘরে সব সময় যেই উপকরণগুলো থাকে ওইসব উপকরণ দিয়েই আজকে আপনাদের সাথে একটা বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে খুব সহজেই এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এখানে একটা বুলের মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা একদম চিকন করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একসাথেই বাটা। দিয়ে দিব স্বাদ মতন লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ চামচ টেস্টি মশলা বা ম্যাজিক মশলা, হাফ চামচ গরম মশলা। দুইটা মশলা না থাকলে যে কোনো একটা মশলা ব্যবহার করবেন। দিয়ে দিব 1/4 কাপ আতপ চাউলের গুঁড়ো। আতপ চাউলের গুঁড়ো না থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, তবে একটু কম দিলেই হবে। দিয়ে দিব 1/4 কাপ ময়দা। ময়দা না থাকলে আবার আটাও ব্যবহার করতে পারেন। এখন আমি পেঁয়াজের সাথে সবগুলো উপকরণ ভালো করে কচলে কচলে এইভাবে মিক্স করে নিব। তারপর অল্প অল্প পানি দিয়ে বড়ার জন্য একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি নরম করতে হবে না, একটু শক্ত করেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এখানে আমার পানি লেগেছিল 4 থেকে 5 টেবিল চামচের মতন, তবে আপনাদের কম বেশি লাগতে পারে। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি বলের শেপগুলা দিয়ে দিব। হাতের মধ্যে পরিমাণ অনুযায়ী ডো নিয়ে তারপর এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে বলের শেপগুলা দিয়ে দিব। এখানে আমি সবগুলা বড়া এক এক করে বলের শেপ দিয়ে দিব। সবগুলা বল তৈরি করা হয়ে গেলে এখন চলে যাব বলগুলা ভাজার জন্য। চুলার মধ্যে প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী তেলটা গরম করে নিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে আমি বলগুলা দিয়ে দিব। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে কিন্তু আস্তে আস্তে বলগুলা ভেজে নিতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে ভাজেন তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা রয়ে যাবে। তো এখানে আমি সবগুলো বল একদম লো হিটে ভেজে নিয়েছি। এখানে সবগুলো বল একটু ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন সবগুলা বড়া উঠিয়ে নেব আর আপনাদের সাথে ভেঙে দেখাই বড়াটা কতটুকু পারফেক্ট হয়েছে। আর দেরিতে ভিডিও দেওয়ার জন্য দুঃখিত, একটা ভিডিও মেক করতে খুবই কষ্ট লাগে, যদি আপনারা না দেখেন তাহলে আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। তো একটু চেষ্টা করবেন আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা যারা আমার পাশে আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ, অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।